নীলুর জীবনে এলো নতুন সঙ্গী। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
সূর্য ডিভোর্সের কেস ফাইল করে নীলুর বিরুদ্ধে। নীলুকে সূর্যদের বাড়ি থেকে তাড়িয়ে দিলেও আবারও গিয়ে ওঠে নিজের বাপের বাড়িতে। তবে সেখানে গিয়েও আবারও নীলু আয়নার সামনে দাঁড়িয়ে দোষ দিতে থাকে রাইকে। আজ রাইয়ের জন্য নাকি তার জীবনটা ছারখার হয়ে গেছে। তবে এবার নীলুর জীবনে আসতে চলেছে তার নতুন সঙ্গী। অনির্বাণের অফিসে একদিন যে ছেলেটা টাকা চুরির অপবাদে জেল খেটেছিল, সেই ছেলেটাই নীলুকে ফোন করে আজকে, কারণ সে জানতে পেরে গিয়েছিল রাইয়ের চরম শত্রু রাই আর অনির্বাণের বৌভাতের দিন ফাটিয়েছিল। তাই এবার রাইয়ের বোনই হবে তার চরম অস্ত্র, কারণ অনির্বাণ আর রাইয়ের সঙ্গে তার পুরনো হিসেব বাকি রয়েছে। রাইয়ের কারণে সেদিন তার জেল হয়েছিল আর অনির্বাণের চোটটা এখনো সে ভুলেনি। তাই জেল থেকে ছাড়া পেতেই কাঁটা দিয়ে কাঁটা তোলার জন্য নীলুকে ফোন করে সে। নীলু যেহেতু ভীষণ লোভী, তাই নীলুর সঙ্গে দেখা করে সে রেস্টুরেন্টে। দেখা হতেই নীলুর হাতে ফুলের তোড়া দিয়ে ইমপ্রেস করে ফেলে সে। নীলু ভীষণই খুশি হয়ে যায় তার ব্যবহারে। রায়ের জীবনে এখন আসতে চলেছে মহা বিপদ, কারণ রায়ের নিজের বোনই নীলু এখন তার চরম ক্ষতি করতে চলেছে। তো রায়ের ক্ষতি করতে গিয়ে নীলু আবার নিজের ক্ষতি করে ফেলবে না তো? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো নিয়ে আবারও তোমাদের সামনে পৌঁছে যাব খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, প্রত্যেক দিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার কিরণ ফ্যামিলির ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আশা করব তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি।
তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে চলে এসেছি একটা ডিম দিয়ে আর একটা সেদ্ধ আলু দিয়ে কত সহজভাবে সকালের একটা ব্রেকফাস্ট তাড়াতাড়ি বানিয়ে ফেলবেন, হাতে যদি না সময় থাকে। তার জন্য চলে এসেছি। একটা প্রথমে ডিম নিয়েছি, তারপরে অল্প কিছুটা কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা। তো এই মিশ্রণগুলো নিচ্ছি, আর সঙ্গে লবণ, হলুদ এগুলো তো নেব। তো এইভাবে তোমরা যদি দুটো ডিমই করতে চাও করে নেবে। সত্যিকারের সুন্দর একটা মানে টিফিন তোমাদের তৈরি হয়ে যাবে এত সহজে, এত সহজভাবে সেটা তোমরা বুঝতে পারবে না। এখন আমি একটা সেদ্ধ আলু এখানে গ্রেট করে নিচ্ছি। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, এত সুন্দর লাগে। আর এখানে তোমরা বিভিন্ন রকম সবজি ব্যবহার করতে পারো। বাচ্চাদের তো খুবই প্রিয় একটা খাবার, তো বাচ্চারা তো সবজি খেতে চায় না, এখানে খুব ছোট ছোট করে এরকম সবজি তোমরা ব্যবহার করতে পারো, ক্যাপসিকাম, তারপর গাজর, এই ধরনের সবজিগুলো। তো আমি সব কিছু আলু, ডিম সব কিছু যেটুকু দেওয়ার, হলুদ থেকে শুরু করে সব যেটুকু দেওয়ার আমি সেটুকু দিয়ে এখন কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে ভালো করে মিক্সড করে নেব। তো তোমরা বাড়িতে বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দেবে। আর আমার কাছে হাতের কাছে ওই সবজিগুলো ছিল না, তাই ব্যবহার করিনি। তো তোমাদের কাছে সবজিগুলো থাকলে তোমরা সবজিগুলো দিয়েই ব্যবহার করবে, এই জিনিসটা তৈরি করবে, অবশ্যই খুব খুব ভালো লাগবে। আমি যে মুখে বলছি সেটা নয়, তোমরা বাড়িতে ট্রাই করে তারপর আমাকে জানাবে। তো এখন চলে এসেছি জানো তো সন্ধেবেলা কী খাবো। তো সন্ধেবেলা আজকে মাছ ছিল, তো মাছকে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে আজকের কিন্তু মাছের মাখা দিয়ে আমরা ভাত খাবো। গরম গরম ভাত রান্না করে নিয়েছি। তো সত্যি কথা বলতে এই মাছগুলো তো মানে আমার মাঝে মধ্যে সব দুপুরে তো মাছের তরকারি হয়েছিল, টক হয়েছিল, আর এই রাত্রে যদি আবার করি কেউ খেতে চাইবে না, কিন্তু এইভাবে যদি মাছ সুন্দর করে মেখে দেই সবাই খেয়ে নেবে। তো এখানে লঙ্কা দিয়েছি বলে যে কিরণ বাদ যাবে সেটা নয়, আমি মাছের কাঁটাগুলো খুব সুন্দরভাবে মানে বের করে দিয়েছি। আমাদের তো ছোট বাচ্চা, যাতে ওদের কষ্ট না হয়। এইদিকে চলে এসেছি, আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তো ওখানে অল্প একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা কিন্তু সাদা তেলেও ব্যবহার করতে পারো। তো আমি অল্প একটু সর্ষে তেল দিয়ে তাওয়াটা ভালো করে গরম হয়ে গেলে এখন কিন্তু আমি ওই মিশ্রণটা যে তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। আর তোমরা এখানে সবজি করতে চাইলে কিংবা আরও দুটো ডিম ব্যবহার করতে চাইলে করতে পারো, তখন কিন্তু সব কিছু তোমরা একটু বেশি বেশি করে নিয়ে নেবে। তো এইভাবে ডিমটাকে যখন তোমরা কিন্তু সবজি দেবে, তোমাদেরকে বলে দিচ্ছি, আর এটা এমন কিছু সবথেকে অনেকটা যে পাতলা হবে সেটা না। তো তোমরা যখন সবজি দেবে এটা কিন্তু ঢাকনা দিয়ে এপাশ ওপাশ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেবে, তাহলে কিন্তু ওর মধ্যে থাকা সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। এইভাবে সুন্দরভাবে বাড়িতে একবার ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে। তো আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি লউটে দিলাম। ঠিক এইভাবে আমি কিন্তু ঢাকনা দেইনি, যেহেতু আমি এখানে সেদ্ধ আলু ব্যবহার করেছি, কাঁচা সবজি কিছু ব্যবহার করিনি। তোমরা চাইলে কাঁচা সবজি যখন ব্যবহার করবে এখানে কিন্তু অবশ্যই ঢাকনা দেবে আর এইভাবে সুন্দরভাবে ভেজে নেবে। তো আমি ওই পাশটা তোমাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর এখানে শেষমেশ একটু কিন্তু টমেটো সস দিয়ে দেব।
তো এখন যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আর টমেটো সস দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। এটা শুধু ছোট বাচ্চা কেন, বড়রাও যদি একবার খায় না, দ্বিতীয়বার আবার বানানোর জন্য চেষ্টা করবে, কখন ফ্রি হবে বানাবে। আর ছোটদের কথা বলছো কেন, এটা যদি পেয়ে যায় রোজ রোজ তোমাকে বিরক্তি করে ছাড়বে, এটাই বানিয়ে দাও। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। এখন আমার ভাজা কমপ্লিট হয়েছে, একটু টমেটো সস দিলাম, দিয়ে এরপর কিন্তু আমি সুন্দর করে এটাকে ভাঁজ করে, তো যেহেতু আমার ভাজা কমপ্লিট আমি এখন নামিয়ে নেব। চলো, আর গরম গরম যদি এটা খাওয়ার এর সঙ্গে যদি একটু স্যালাড থাকে তো কি আজকে টিফিনটা তোমাদের জমেই যাবে। তো এখন দেখো আমি কিন্তু একটা মানে পিস পিস করে কেটে একটা প্লেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এইভাবে পিস পিস করে কেটে নেব, কারণ পুরো একটা গোটা তো বাচ্চারা খেতে পারবে না। তো তোমাদেরকে আবারও বলছি, যখন কিন্তু তোমরা সবজি ব্যবহার করবে তখন ঢাকনা দিয়ে এই পাশ ওই পাশ ওইভাবে কিছুক্ষণ ধরে তোমরা ভেজে নেবে, ওর মধ্যে থাকা সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে তখন। তো এই যে দেখো, আর এত সুন্দর হয়েছে মানে ভাজাটা, তোমরা না দেখলে বুঝতে পারবে না, আর কেউই হঠাৎ করে বলবে না যে এটা একটা ডিমের ভাজা। তো ডিম ভাজা তো ডিমের ভাজা ঠিক নয়, এখানে তো আমি আলু ব্যবহার করেছি। তো যাই হোক, এখানে সবজিও ব্যবহার করা যায় তোমাদের বললাম। এখন চলো দেখো কত সুন্দর হয়েছে। তো এইগুলো যদি ছোট বাচ্চাদের একবার খায় তো বারবার তোমাকে জ্বালিয়ে ফেলবে যে বানিয়ে দাও বানিয়ে দাও। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এখন চলো আমরা এখন খেতে শুরু করি। ব্রেকফাস্ট তো তৈরি করলাম, আর তোমরা তো জানো যারা ডেলি আমার ব্লগ ভিডিওগুলো ফলো করো, আমাদের এখানে যে কত কত Hanuman আসে শেষ নেই। একবার যদি খেতে শুরু করে, এখন তো কয়েকটা পেঁপে গাছে পেঁপে হয়েছে, তারপর পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, এইরকম বেশ কিছু গাছ এখানটায় পাশাপাশি আমাদের নয় তো অন্যজনদের আছে। আর আমাদের এই মানে যাদের বাড়িতে যায় সবাই তো তাড়াতে শুরু করে, তাই না? এই যে আমাদের এই যে বাড়ির চালটায় তো আমরা তো বেশিরভাগ মানুষ এখানে থাকি না, থাকি না বলতে বাচ্চারা যখন স্কুলে চলে যায় আমরা কি করি তখন মানে দোকানে চলে যেতে হয়। তো একেবারে ফাঁকায় ওরা কি করে দেখো, এইভাবে সুন্দরভাবে বসে যায়। তো ওরা তাড়াবে, আর যখন বাড়ির ভেতরে ঢুকে যাবে ওদের সবজিগুলো এইখানে ছিঁড়ে নিয়ে এসে চালের ওপরে বসে বসে খাবে। এইভাবে ওদের দিনটা কাটে। এই চালের ওপরে সারা সারা দিন ওরা থাকতে শুরু করে। তো পাশে যেতেই পারছি না যে তোমাদের একটু আরও দেখাবো, যেতে পারছি না বলতে পেছনে একেবারে বডিগার্ড বসে গেছে, মানে অনেকগুলো Hanuman বাচ্চা নিয়ে এসছে, খেলা করছে তো Hanuman, তো বডিগার্ড বসে আছে, মানে পাশ দিয়ে যদি যাই ছুটিয়ে নিয়ে আসবে। একেবারে দেখতেই পাচ্ছ চালের ধারে। তো ওরা এখন খেলতে শুরু করেছে দেখো।
তো যাই হোক, আর ওই সাইডে অনেক Hanuman আছে, কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি না, বললামই তো যে বডিগার্ড আছে। তো যাই হোক, Hanuman মানেই বলতে নেই, তো কি বলবো, মানে এত সুন্দর ওরা যখন আসে, মানে যাই ক্ষতি করুক না কেন, এত সুন্দর মানে পরিবেশটা এত সুন্দর লাগে ওদের মাঝখান দিয়ে, সেটা তোমাদের কি করে বোঝাবো বলো? তোমরা তো দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর। তো ওরা আসে, ওরা কি করবে, ওরাও তো প্রত্যেকদিন খেতে পায় না। আমরা মানুষ যেভাবে রোজ দুটো খাওয়ার জন্য মানে আমাদেরকে সকাল থেকে সন্ধে পর্যন্ত এত পরিশ্রম করতে হয়, তেমন ওরা কি করবে? ওরা সেই এইগুলো খেয়েই তো ওদেরকে বাঁচতে হবে। তাই ওরাও ওদের বাচ্চা নিয়ে জীবনের ভয় না করে ছুটে এসছে দুটো খাওয়ার জন্য। তো যাই হোক, ওরা কিন্তু এই যে আমি যেই ক্যামেরা করছি, ওরা কিন্তু তেড়ে তেড়ে আসছে, আর আমার এত ভয় করছে, ক্যামেরা হলতেই শুরু করেছে, তোমরা বুঝতেই পারছো, দাঁত খিচাচ্ছে, ছুটিয়ে নিয়ে আসছে এরকম। ওরা যখনই আসে, অনেকেই আসে তো, তাই কাউকে ভয় পায় না। তারপর ওদের মধ্যে কত ভালোবাসা দেখো, কেউ উকুন দেখছে, মানে আমাদের মানুষদের মতো ওদের অবস্থা হয়ে গেছে। মানুষরা যেমন মানে কি করবে, কিভাবে দিন কাটাবে, মানে বাচ্চাদের সঙ্গে বড়দের সঙ্গে, ওরাও ঠিক সেইভাবে, ওদের মধ্যেও এই জিনিসগুলো আছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিওয়। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।